আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কেমন আছেন আপনারা? আমি ডক্টর রফিকুল ইসলাম, হোমিওপ্যাথিক স্বাস্থ্যকেন্দ্র ও D X N service centre, Khan Plaza shopping complex, Sipahipara, Rampal, Munshiganj থেকে। তো প্রতিনিয়ত যে আলহামদুলিল্লাহ ডিএক্সএন বাংলাদেশ একের পর এক নতুন নতুন পণ্য ইনশাল্লাহ লঞ্চ করতেছেন। তো আমার হাতে আজকে যেই পণ্যটি দেখতে পাচ্ছেন ডিএক্সএন এর, সেটা হচ্ছে যে ডিএক্সএন মশলা চা। ডিএক্সএন মশলা চা। তো আসলে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা সবাই কিন্তু চা প্রিয় মানুষ, মানে সকালটা হলে চা না হলে যেন না, তাই না? তো চাই যখন পান করবেন, একটা সবচেয়ে স্বাস্থ্যকর চা, সেই স্বাস্থ্যকর চাটা মোস্ট ইম্পর্টেন্ট। আপনি যে চাটা পান করতেছেন আসলে এটা রিয়েলি স্বাস্থ্যকর কিনা, এটা কিন্তু প্রশ্নবোধক চিহ্ন। তো এটা হচ্ছে যে বাংলাদেশের সিলেটের সবচেয়ে বেস্ট কোয়ালিটির যে প্রিমিয়ার টি, সেই প্রিমিয়ার টি এর সাথে আপনার যে মশলাগুলো আছে, যে এখানে তো চা পাতাতে আছে সিলেটের চা বাগানের, তারপর এখানে আছে জায়ফল আছে, জয়ত্রী আছে, আদা আছে, তারপর সবুজ এলাচ আছে, কালো এলাচ আছে, গোলমরিচ আছে, মৌরি বীজ আছে, লবঙ্গ আছে এবং দারচিনি আছে। তাহলে দেখেন যে অনেকগুলা মশলার সমন্বয়ে এই চাটা হচ্ছে, অনেকগুলা মশলার সমন্বয়ে। আমরা অনেক সময় দেখা যায় মশলা চা তৈরি করার জন্য অনেক সময় একটা উপকরণ আছে একটা উপকরণ নাই, তখন দেখা যায় যে চাইলেও দেখা যায় অনেক সময় মশলার চাটা তৈরি করা হয় না বা তৈরি করা যায় না। তাহলে কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট আমরা জানি যে আদাতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে এবং এলাচ, এলাচের দেখবেন যে গুগল সার্চ করে যে এলাচের অনেক স্বাস্থ্য উপকার আছে। এরপর হচ্ছে জায়ফল, জয়ত্রী, এগুলো তো বলাই বাহুল্য। লবঙ্গ, লবঙ্গ হচ্ছে আমাদের যে ইমিউনিটি বাড়ায়, রক্ত চলাচল ভালো রাখে, ঠিক আছে, ঠান্ডা লাগার যে প্রবণতা কমায় এবং আমাদের দেহটাকে চাঙ্গা রাখতে সাহায্য করে। এরপর আছে মরু মৌরি বীজ, ঠিক আছে, তারপর আছে দারচিনি। এটা সব কিন্তু দেখা যায় আমাদের এক হচ্ছে যে এই যতগুলো মশলা আছে সেই মশলা আমাদের ইমিউনিটি বাড়ে, আমাদের দেখা যাচ্ছে যে রক্ত চলাচলটাকে ক্লিয়ার রাখে, আমার দেহের আমাদের দেহের প্রত্যেকটা সেলের যে টক্সিনগুলোও ডিটক্সিফাই হয় এবং দেখা যায় আমাদের যে একটা ভালো লাগা বোধ বা চাঙ্গা বোধ, এটা কিন্তু যে ডিএক্সএন এর আমাদের যে ডিএক্সএন বাংলাদেশ যে মশলা চা করেছে, এটা আসলে আমি বলবো যে চমৎকার একটা চা। এবং এই চাটা আমি আজকে আপনাদের কিন্তু তৈরি করে দেখাবো যে চাটা কিভাবে তৈরি করতে হয়। এই চাটা দেখেন যে এটা হচ্ছে আছে আপনার হচ্ছে হান্ড্রেড গ্রাম, একশো গ্রাম চা। এটা বেস্ট কোয়ালিটির এতগুলো মশলার সমানে চা, এটার দাম অনলি অনলি তিনশো টাকা। অর্থাৎ আপনি এক মাস যদি দুই বেলা করে আপনার চা পান করেন, এটা আপনি একা খেলে এক মাস খেতে পারেন। অর্থাৎ পার ডে আপনার দুই কাপ চা খেতে মাত্র দশ টাকা খরচ হবে, যেটা হোটেলেও কিন্তু এই দামে কিন্তু চা পাবেন না। আমি বলবো যারা চা প্রিয়, একটা বেস্ট কোয়ালিটির চা পান করতে চান, আমি বলবো যে প্রত্যেকটা ঘরে ঘরে আমাদের যে ডিএক্সএনের যে মশলা চা, সেই মশলা চাটা আপনারা রাখেন এবং বাংলাদেশ এবং বহির্বিশ্বে যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু এটা অর্ডার করতে পারেন। আমার যে WhatsApp number zero one nine two seven two six nine two nine zero, আমি আবার রিপিট করতেছি zero one nine two seven two six nine two nine zero. এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই ডিএক্সএন মশলা যে চা, সেই মশলা চাটা অর্ডার করতে পারেন। আর মুন্সিগঞ্জে যারা আছেন আপনারা কিন্তু সরাসরি আমার চেম্বারে এসে কিন্তু এই মশলা চাটা নিতে পারেন। তো আমি আজকে হচ্ছে এই মশলা চাটা আমি খুলে দেখাবো যে কিভাবে আসলে মশলা চাটা খাবেন। সিম্পল, আমি কিন্তু খুলতেছি। আমি ইতিপূর্বে কিন্তু যে ঋষি জ্ঞান চা, আমার যে ইউটিউব চ্যানেল দেখবেন ঋষি জ্ঞানের চা অনেকগুলো ভিউ আছে, যেটা হচ্ছে যে গ্যানোডার্মা মাশরুমের সাথে চা, তারপর হচ্ছে যে আরটা আছে লিঞ্জি কফি, ঠিক আছে, আমার মানে কফির সাথে হচ্ছে গ্যানোডার্মা মিক্সড করা, চায়ের সাথে হচ্ছে গ্যানোডার্মা মিক্সড করা, আর হচ্ছে যে চায়ের সাথে বিভিন্ন মশলা মিক্সড করা। তাহলে যে যে পাবে। তাছাড়া ইতিপূর্বে আমি কিন্তু গ্রিন টি গ্রিন টি নিয়েও কিন্তু ভিডিও করেছি। তাহলে দেখেন যে আমাদের ডিএক্সএন এ কি না আছে সব আছে। আমাদের ডিএক্সএন এর লিঞ্জি কফি আছে, আর ঋষি জ্ঞান চা আছে, আপনার তারপর গ্রিন টি আছে, তারপর হচ্ছে যে মশলা চা আছে। তো আমি বলবো যে প্রত্যেকটা ঘরে ঘরে এই আপনার হচ্ছে যে অর্গানিক ন্যাচারাল এই মশলা চাটা প্রত্যেকটা ঘরে ঘরে রাখুন। তো আমি এই যে খুলতেছি মশলা চাটা, এটা ফ্লেভার এবং সেন্টটা নিব। মাশাআল্লাহ, এক্সেলেন্ট টেস্ট। আপনারা একটু দেখতে পারেন, এই যে কিন্তু অলরেডি এই যে দেখেন, আশা করি দেখতে পারতেছেন যে এখানে একশো গ্রাম চা আছে। তো আমি হচ্ছে যে এক মগের জন্য এই যে এক চামচ নিয়ে নিচ্ছি এখান থেকে, ঠিক আছে, যে তৈরি করা যেটা আছে। অলরেডি কিন্তু আমার পানি গরম আছে, আমি গরম পানি দিয়ে দিলাম এবং এটা বন্ধ করে রাখলাম। তাহলে দেখতেই পাচ্ছেন যে সুন্দর একটা ফ্লেভার এবং কালার হচ্ছে। আর আমি সবচেয়ে বেশি পছন্দ করি যে যখনই এই আমি যখন যে চা যখন তৈরি করি, চায়ের সাথে হচ্ছে চিনিটাকে আমি অমিট করি, করে আমি হচ্ছে যে মধু, অরিজিনাল যে মধু, আমার এখানে কালিজিরা মধু আছে, আমি হচ্ছে এক চামচ কালিজিরা মধু দিয়ে নেব।
এই যে এক চামচ কালিজিরার মধু আমি নিয়ে নিলাম, বা আপনারা অন্য যে কোনো মধু নিতে পারেন। এরপর হচ্ছে আপনার যে নাড়েন, এই নেড়ে একটু হালকা ঢাকনা দিয়ে রেখে দেন, বাস তৈরি হয়ে গেল কিন্তু আপনার এক্সেলেন্ট কোয়ালিটির হচ্ছে যে ডিএক্সএন মশলা চা, যা বাংলাদেশে লঞ্চ হয়েছে। তো আমার YouTube channel doctor Rafiqul Islam, আমার চ্যানেলের মাধ্যমে আমি পুরা বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে যাতে আমাদের যে ডিএক্সএন এর মশলা চা এটা প্রতিটা ঘরে ঘরে থাকে। কেন যে দেখেন যে এখন চারিদিকে হচ্ছে ভেজাল, এমন কোনো খাদ্য নয় যে ভেজাল ছাড়া আছে। এই ভেজালের ভিতরে আবার আপনারা যে চা পান করেন সে চা অনেকে কিন্তু দেখা যায় কনডেন্স মিল্ক এর সাথে যে চা পান করেন এটা কিন্তু অত্যন্ত ক্ষতি এবং একটা পর্যায়ে আপনাদের কিডনি ড্যামেজ হওয়ার কিন্তু সম্ভাবনা আছে, ঠিক আছে। তারপর হচ্ছে কোলাইটিস এবং হচ্ছে যে গ্যাস্ট্রিক আলসার, এরকম নানা ধরনের জটিলতায় আপনারা পড়তে পারেন। কিন্তু আপনারা নিশ্চিত সুনিশ্চিত যদি আপনার যে ডিএক্সএন এর যে মশলা চা বাংলাদেশের যে লঞ্চ হয়েছে সেটা কিন্তু পান করলে আলহামদুলিল্লাহ আপনারা এক্সেলেন্ট রেজাল্ট পাবেন। এবং দেখা যাচ্ছে সকালে ঘুম থেকে উঠে মানে আপনি যদি আপনার শরীরটাকে চাঙ্গা রাখতে চান তাহলে আপনি সকালটা শুরু করেন এক কাপ হচ্ছে ডিএক্সএন এর যে মশলা চা, সেই মশলা চা দিয়ে। তো দেখেন যে উপর আমাদের চায়ের যে উপাদানটা এটা কিন্তু আর থাকতে হলো না, অটোমেটিক ভাবে কিন্তু নিচে চলে আসছে, ঠিক আছে। তো আমি এটা টেস্টটা নিব চাটার। এক্সেলেন্ট, আসলে খুবই চমৎকার, কারণ সমস্ত ধরনের মশলা স্পাইসেস একত্রে মিক্সড করে আছে, এই জন্য কিন্তু দেখা যাচ্ছে এক্সেলেন্ট চমৎকার একটা চা। আপনারা এই চাটা দুইভাবে খেতে পারেন। এক হচ্ছে যে পানি যখন সিদ্ধ হয়, গরম হয়, তো দেখা যায় যে ওই এক চামচ চা আপনি দিয়ে দিলেন, তারপর হলো ঢাকনা দিয়ে রাখলেন, এক মিনিট পর হচ্ছে যে সেখান থেকে আপনার ওই চাটা খেলেন। অথবা আমি যেভাবে তৈরি করলাম যে আমি প্রথমত চা দিলাম, ঠিক আছে, তারপর হচ্ছে যে পরিমাণ মতো একটু মধু এবং হচ্ছে যে ওই এক চামচ এই কৌটায় যে এই কৌটার মধ্যে যে স্পুন আছে এক স্পুন আমি দিয়ে দিলাম এবং কিন্তু আমার জন্য চা রেডি হয়ে গেল। এখানে কিন্তু অলরেডি দুই যদি সাধারণ কাপে খান তাহলে কিন্তু এখানে দুই কাপ হবে। তাহলে এই দুই কাপ চায়ের মূল্য অনলি অনলি দশ টাকা। তো সো আর দেরি নয়, আজকে থেকে শুরু হোক ডিএক্সএন ডিএক্সএন মশলা চা প্রত্যেকটা ঘরে ঘরে আপনাদের সুস্থতার জন্য। ডিএক্সএন বাংলাদেশ ডিএক্সএন বাংলাদেশকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আরো ধন্যবাদ জানাচ্ছি যার কারণে পুরো পৃথিবীতে হেলথ ওয়েলথ অ্যান্ড হ্যাপিনেস সেটা হলো দাতু ডক্টর লিম siew jin, যার মাধ্যমে দেখা যাচ্ছে যে আমরা এই ডিএক্সএন এর যে ন্যাচারাল অর্গানিক পণ্য পুরো পৃথিবীতে ওয়ান নাইনটি প্লাস কান্ট্রিতে আমরা পাচ্ছি। তো আজকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখলেন, অনুরোধ রইল আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন, অল বাটন ক্লিক করবেন, যাতে যে কোনো স্বাস্থ্যকর ভিডিও এবং ডিএক্সএন এর উপর যে ভিডিও করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।